Welcome to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে বাঁধাকপির দারুণ একটা রেসিপি শেয়ার করব। এইভাবে রান্না করলে সবাই খেতে ভীষণ পছন্দ করবেন, বারবার এটাই বানাতে বলবে। তো এর জন্য এখানে আমি একটা বেশ ছোট সাইজের একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখন বাজারে যে সমস্ত নতুন নতুন বাঁধাকপি পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু অজস্র পাতা থাকে বাইরে। তো সেই পাতাগুলিকে আমি বেশ ভালো করে পরিষ্কার করে তারপরে আস্ত অবস্থাতেই বাঁধাকপিটাকে সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তাহলে কি হয়, প্রথমে আস্ত অবস্থাতে কেটে নিলে, জল দিয়ে ধুয়ে নিলে তাহলে আর কাটার পরে জল দিয়ে ধুতে হয় না, আর অনেকটা ঝামেলা কম হয়। এই জন্য আমি প্রথমে আস্ত অবস্থাতেই বাঁধাকপিটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নেব। যতটা ভালো কুচি করা যাবে ততই কিন্তু বাঁধাকপি খেতে ভালো লাগে। বাঁধাকপি খুব বেশি কুচি কুচি করে কাটলেই বাঁধাকপির টেস্টটা ভালো আসে। তো এখানে আমি খুব ভালো করে কুচি কুচি করে বাঁধাকপিগুলি কেটে নিচ্ছি। এইভাবে বাঁধাকপি রান্না করলে খেতে যেমন টেস্ট হয়, আর রান্নাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি ঝামেলার দরকার পড়ে না। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখছেন তাদের কাছেও অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে সমস্ত বাঁধাকপি কাটা হয়ে গেছে। এইবার বাঁধাকপিগুলিকে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে বাঁধাকপিটা খুব সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। যেটুকু পরিমাণ আমার প্রয়োজন, আপনাদের যে পরিমাণ দরকার পড়বে সেটুকু পরিমাণ কেটে নেবেন। এবার এতে দুটো মিডিয়াম সাইজের আলু দিয়ে দিচ্ছি, একটা মিডিয়াম সাইজ আর একটা একটু ছোট সাইজের। তো আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। খুব বেশি বড় সাইজ না করলেও চলবে। আর বাঁধাকপি ভাজাতে খুব বেশি বড় সাইজের আলু দিলে সিদ্ধ হতে চায় না, এই জন্য একটু কেটে ছোট ছোট করে টুকরো টুকরো করে দেওয়াই ভালো। তো দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে যে কিভাবে আমি কেমন সাইজের কেটে কেটে দিয়েছি। আপনারা চাইলে আরও ছোট দিতে পারেন, আরও বেশি ছোট দিলে কি হবে, বেশি গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এগুলিকে এক সাইড করে সরিয়ে রাখছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল গরম হওয়ার জন্য। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, সাদা তেল ইউজ করতে পারেন। এবার দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কাট কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে চাইলে আপনারা প্রথমেই লবণ দিয়ে তারপরে পেঁয়াজটাকে ভাজতে পারেন। আমার যেহেতু আঁচটা লো করা আছে তো সেই জন্য এখানে প্রথমেই লবণ দেবো না, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বের হবে, তখনই এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা।
এখানে 9 থেকে 10টা রসুনের কোয়া আছে আর হাফ ইঞ্চি মতন আদা আছে, সেটাকেই বেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব সুন্দর গন্ধ না বেরোনো পর্যন্ত একটু তেলে লো আছে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর যখন আদা রসুন ভাজা হয়ে যায় তখন কিন্তু একটু ছিটকাতে শুরু করে, তখনই বুঝতে হবে আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি কুচি করে কেটে দিয়েছি। আপনারা চাইলে টমেটো পিউরি দিতে পারেন। এবার ঝালের জন্য দিয়ে দিলাম লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ মতন লঙ্কা দেবেন, যতটুকু ঝাল খান ততটুকু পরিমাণ লঙ্কা দেবেন। এইবার সমস্ত কিছু দিয়ে আরও বেশ কিছু সময়ের জন্য ভেজে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর টমেটোটা একটু নরম নরম হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। তেলটা চুপচুপ করে এইভাবে যেরকম বাবলস হতে থাকবে, যখন বাবলস হতে থাকবে তখন বুঝতে হবে তেলটা কিন্তু এই আমার মশলাটা কিন্তু খুব ভালো রকম ভাজা হয়ে গেছে। এইবার এতে সামান্য জল দিয়ে তারপরে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। সামান্য জল দেওয়ার কারণ হলো গুঁড়ো মশলাগুলো দিলে এতে করে পুড়ে যাবে না। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জিরা গুঁড়ো। আপনারা চাইলে বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিতে পারেন, যদি অনেকে গন্ধ পান খাওয়ার সময়, তো সেই জন্য আপনারা ভাপিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি জিরা গুঁড়ি, জিরাটাও ছোটো চামচের হাফ চামচ। এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু এই রেসিপিটাতে দিতে হবে। গোলমরিচের গুঁড়ো দিলে বেশ খেতে বেশ ভালো টেস্ট হয়, তো আপনারা দিয়ে ট্রাই করে দেখতে পারেন। এইবার সমস্ত মশলা খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকেই বাঁধাকপি খাওয়ার সময় গন্ধ পান, তো আপনারা সেক্ষেত্রে বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে জল ফেলে দিতে পারেন। আর এইভাবে রান্না করলে বাঁধাকপির একদমই গন্ধ বেরোয় না, খেতে ভীষণ সুস্বাদু হয়। তো মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল বেরিয়ে যখন তেল বেরিয়ে আসবে বা মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবেন। তখন এইভাবে এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলুটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে একটু টাইম নিয়ে, যতক্ষণ না আলুটা একটু সিদ্ধ সিদ্ধ মতন হয়ে যাচ্ছে। আপনারা চাইলে শুধু তেলে আগে আলুটাকে ভেজে নিতে পারেন। এখানে আমি ডাইরেক্ট মশলার মধ্যেই কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যারা নিরামিষভোজী তারা চিংড়ি মাছ চাইলে না দিলেও হবে, কারণ চিংড়ি মাছ না দিলেও কিন্তু এইভাবে রান্না করলে বাঁধাকপি ভীষণ ভালো হয় খেতে। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এবার চিংড়ি মাছটা যতক্ষণ না একটু ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নেবো। আর একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। একটু বাঁধাকপিতে চিনি দিলে বাঁধাকপির কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তো এইবার খুব ভালো করে আলু আর এই চিংড়ি মাছ দিলাম, এটাকে খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কুচি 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 করে করে কেটে রাখা বাঁধাকপি।
এখানে আপনারা বাঁধাকপিটাকে আগে থেকে ভাপিয়ে নিতে পারেন। ভাপিয়ে নিলে রান্নাটা অনেকটা যেমন তাড়াতাড়িও হয় আর গন্ধটাও আসে না, খুব একটা খুব বাজে গন্ধ দেয় না। অনেক বাঁধাকপি আছে খুব অনেক গন্ধ বেরোয়, খুব বাজে একটা গন্ধ দেয়। তো সেই সমস্ত বাঁধাকপি কাটার সময় বোঝা যায়। সেই সমস্ত বাঁধাকপির ক্ষেত্রে আপনারা ভাপিয়ে জল ফেলে দিতে পারেন। এইবার ঢেকে বেশ অনেক সময়ের জন্য রেখে দেব। আবার খুব বেশি সময় ঢেকে রাখা যাবে না, মাঝে মাঝে এইভাবে নাড়িয়ে দিতে হবে, নাহলে বাঁধাকপিটা তলা থেকে ধরে আসতে পারে। আপনারা চাইলে বাঁধাকপিতে একটু জল ছিটিয়ে দিয়ে তারপরে বাঁধাকপিটা সিদ্ধ করতে পারেন। যেহেতু আমি এখানে যেহেতু আপনারা যদি ভাপিয়ে না নেন আগের থেকে, তাহলে এইভাবে একটু জল ছিটিয়ে তারপরে কিন্তু আমি এখানে কোনো জল ইউজ করিনি, বাঁধাকপি থেকেই জল বেরিয়ে এসে এবং বাঁধাকপিটা নরম হয়ে গেছে। বাঁধাকপিটা অনেকটা কচি ছিল, এই জন্য কোনো কিছুর দরকার পড়েনি। যদি বাঁধাকপি একটু পুরনো বা একটু শক্ত শক্ত টাইপের হয় তাহলে একটু জল ছিটিয়ে ছিটিয়ে ভাপিয়ে নেবেন, আর না হলে প্রথমে ভাপিয়ে জল ফেলে দেবেন। তো এইভাবে রান্না করতে করতে বাঁধাকপির কালার একদম চেঞ্জ যখন হয়ে আসবে তখন বুঝতে হবে বাঁধাকপি রান্না একদম ডান। এইবার দিয়ে দিলাম শাহি গরম মশলা। লাস্টে নামানোর আগে একটু শাহি গরম মশলা দিতে হবে। ঘরে যদি ধনেপাতা অ্যাভেলেবেল থাকে অবশ্যই ইউজ করবেন। ঘরে ধনেপাতা আমার অ্যাভেলেবেল ছিল না, এজন্য আমি এখানে ধনেপাতার ইউজ করিনি। এবার সবার লাস্টে যেটা মেন উপকরণ সেটা হলো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে টেস্টটা দারুণ আসে। এই হলো আজকে আমার আজকের রেসিপি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।